এসব এই জন্যে সমস্যা। নওসাদটার জন্য আমি বিশাল ফাঁসা ফেঁসে গেছি ভাই, কথা বুঝে আসছে। এক তো ভাঙড়ে প্রচুর জলসা যায়, আমি নিতে পারিনি। কেন নিতে পারিনি? আমি ভাই একটু রাগী লোক, আমি ওসব কারো ধার ধরি না, কথা বুঝে আসছে। কে নেতা, কে কেতা, কে সিএম, কে পিএম, ওসব কারো ধার ধরিনি আমি, কথা বুঝে আসছে। এবারে আমার মনে এখানে এলে ভেবে ভেবে কথা বলতে হয়, কথা বুঝে আসছে। না হয় দেখা যাবে এবার ওকে কে ধরাধরি করবে, কথা বুঝে আসছে। এ সমস্যা হয়ে গেছে। তো না হয় আমি ঠোঁট কাটা লোক ভাই, তবে যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি, কথা বুঝে আসছে তো না? হ্যাঁ, যেটাই বলি আল্লাহ রসুলের পক্ষে বলি। অনেক দিন থেকে তো আমার পেছনে অনেকে লেগে আছে, আজ পর্যন্ত কেউ পেরেছে আমার সামনে এসে ডিবেটে বসতে? যদি আমি ভুল বলে থাকি কেউ পেরেছে? কিছুদিন আগে কাউকে একটা লকআপ দিয়েছিলাম, তার পক্ষে অনেক দালাল মলি সাহেব বেরিয়েছিল, দেখেছেন না? তা কোনো মলি সাহেব পেয়েছিল ডাইরেক্ট আমার সঙ্গে ডিবেটে বসতে, যে চলো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করছি, তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলছো। এই বুঝ শুনছেন? আল্লাহ শকর আসেনি। কেন? আমি যাকে তাকে বলিনি, আমি যে যেটার লোক তাকে সেটাই বলি। কথা বুঝে আসছে? কেন আল্লাহর কোরআন যাকে ঘোষণা দিয়েছে তার বিষয়ে তোমাকে বলতেই হবে, সমাজকে তো শিখাতে হবে। আমার ভক্ত মুরিদ অনুসারী ভালোবাসার দাদা হুজুরের ভক্ত মুরিদ অনুসারীদেরকে তো জানাতে হবে। তো যাই হোক,
গোপন দান তিরিশ হাজার,
একটা গোপন দান তিরিশ হাজার টাকা বলেন, তাঁতি বলেন,
আর পাঁচ হাজার করে আর বারো জন আছে।
পাঁচ হাজার করে আরো বারো জন, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ছেলেদের ঘরে একটু ভেতরে পাঠাচ্ছি, যার যা খুশি একটু নগদ দিয়ে দেন, যার যা খুশি, অত তোলার সময় নেই, নামাজ পড়তে হবে। কথা বুঝে আসছে? দেন, যার যা দিয়ে দেন। আর একটুখানি ওই কথাটা একটু বলে দিয়ে যায়, যখন তুলিচ্ছি একটু বলে দিই নাকি না অন্য দিন হবে? কেন আজকে আর সময় হবে, নামাজ পড়তে হবে, তাড়াহুড়ো করে বললে আবার বুঝতে না পারলে আর এক বিপদ হয়ে যাবে।